আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। এটা সামারের যখন ভরপুর ওয়েদার ভালো ছিল তখন দুই জাতের ধনিয়া বেশি করে লাগিয়েছিলাম। ওই যে ওই বেশি টপ যেটা চৌড়া ওটা হচ্ছে দেশি ধনিয়া পাতা, আর এই যে লম্বা লম্বা এগুলো হলো আপনার যে হাইব্রিডের। আসলে হাইব্রিডেরটা কিন্তু তাড়াতাড়ি হয়, কিন্তু তারপরে কিন্তু আমাদের দেশি ধনিয়া পাতা যেরকম স্মেল এরকম এখানেও মানে এত বেশি না আছে মোটামুটি। তো আমি যেগুলো ডিপে রেখে দিয়েছি আজকে কিন্তু আমি টুনা ফিশ দিয়ে এগুলো রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব, খুবই ভালো লাগবে। এই যে ধনিয়া, দেশি ধনিয়া পাতা দিয়ে আমি টুনা ফিশটা রান্না করেছি আর অনেক মজা হয়েছে। যে ডিপে রাখার পরও যে আপনার এই ধনিয়া পাতাগুলি আপনার এরকম তরতাজা আর স্মেলটা কিন্তু কোনো রকমে আপনার ওদিক সেদিক হয় নাই। টিপসও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভিডিওটা পুরো দেখতে থাকুন, ভালো লাগবে। তা আমি এখানে নিয়েছি আপনার টুনা ফিশের মাংস আপনার তিনটা পাড়ি, আর কিন্তু এটা বিশেষ করে অনেক মজা হয়ে থাকে, কোনো কাটাকুটা নেই আর কোনো ঝামেলাও নেই। এটা ভাজি করে খাওয়া যায় আর যে যেরকম পছন্দ করে ওরকম খেতে পারেন। বাচ্চাদের জন্য তো খুবই উপকারী এই টুনা ফিশটা, কারণ সামুদ্রিক মাছ আমাদের সবার জন্য উপকারী, শরীরের জন্য। তাই রেসিপিটা শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখে নেবেন। কেউ যদি বন্ধু করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি ব্যাক দিব। মাছটাকে আমি একটু হালকা একটু ভাজি করে নিয়েছি। আর যে কোনো মাছ আমরা রান্না করতে সময় সবাই একটু হালকা ভাজি করে রান্না করতে অনেকে পছন্দ করি, তার ব্যতিক্রমে কিছু না, আমি একটু হালকা ভাজি করে নিয়েছি। আর এই মাছটা যখন বোনা করবেন একটু পেঁয়াজ টমেটো একটু বেশি দিতে চেষ্টা করবেন। এখানে আমি দিয়েছি প্রায় দুশো গ্রামের মতো পেঁয়াজ দিয়েছি, তারপর বড় দুটি টমেটো দিয়েছি, আদা রসুন আপনার হলুদ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো আমি দিয়ে একটু ভালো করে যখন পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি না মানে নেড়ে যাব। আর অফ ক্যামেরাতে আমি পাঁচ মিনিটের মতো এটা তেলের উপর কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে আবার ঝোলটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর এখন যে আমি কষানোর পরে দিই যখন তেলটা উপরে উঠে আসছে তখন আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছ দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। আর ঢাকনা দিয়ে রাখলে আপনার এই যে ঢাকনা গামিয়ে এমনি অনেকে পানি পড়ে, অনেক পানি পড়ে, অতিরিক্ত পানিও দিতে হয় না। তা আমার ঢাকনা পানি ঘামিয়ে যতটুকু পড়ছে আর যাই মা পানি ছিল ওটা দিয়ে আমার মানে এক ধাপ কষানো হয়ে গেছে। যেহেতু মাছটা অনেক বড় তাই মানে ভাবতেছি যে না আর একটু যদি কষিয়ে দিই তাহলে খেতে হয়তো বা ভালো লাগবে।
আর এখানে আমি দিয়েছি আপনার পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। টোটাল আমি এই যে দুইবার কষিয়ে, একবার কষিয়ে এখন সেকেন্ড টাইম পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দিব। যখন একটু হালকা আপনার পানিটা কমে আসবে, জিরা গুঁড়া দিয়ে দিব। এই যে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব। তারপরে আমি এটাকে নামিয়ে আপনার ধনিয়া পাতাটা দিব। তো যেটা বলতেছি আপনাদের সাথে, আপনারা আমি আসলে ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে তাই শেয়ার করতে পারি নাই। আপনারা ধনিয়া পাতা যখন আপনারা ডিপ ফ্রিজ করে রাখবেন, ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে আপনারা মন চাইলে আপনারা ছোট ছোট করে রাখতে পারেন, আপনার আস্ত ধনিয়া আপনার বক্স করে ডিপে রেখে দিতে পারেন। কিন্তু মনে রাখবেন, যখন তরকারিতে দিবেন তখন কিন্তু আপনি ডিপের থেকে এই ধনিয়া পাতার বক্সটা নামাবেন, নামিয়ে সাথে সাথে আপনি দিয়ে তারপরে আপনি এটা আস্ত থাকলেও আপনি যখন ডিপ থেকে বক্সটা বাইর করবেন সব কিছু মচমচে থাকবে, হাত দিয়ে আপনার গুঁড়ো হয়ে যাবে, হাত দিয়ে মানে হাতের মধ্যে নিলে গুঁড়ো হয়ে যাবে। সাথে সাথে গুঁড়ো করে তরকারিতে দিয়ে দিবেন এবং সাথে সাথে বক্সটা আপনার ডিপে রেখে দিবেন। কখনোই ভুল কাজ করবেন না যে রান্না করার আগে আপনার সব কিছু অনেকে আছে না রেডি করে চুলার সাথে রেখে দেয়, এটা করবেন না, তাহলে আপনার ধনিয়া পাতাটা কিন্তু সবুজ থাকবে না, কালচে হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। বিশ্বাস করবেন না, টোনা ফিশটা অনেক মজা হয়েছে, আর ধনিয়া পাতা দেয় না তো স্বাদটা আর একটু বেশি বেড়ে গেছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।